লা ইলাহা, সবাই পড়ে লা ইলাহা, জোরে পড়ে লা ইলাহা। সবে নবীজির নবী যিনি, সবে নবীজির নবী যিনি, তিনি হলো কাউসারওয়ালা, পড় লা ইলাহা, লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা, পড় লা ইলাহা, পড় লা ইলাহা। জান্নাত মালিক যে আল্লাহ, জান্নাত মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা, লা ইলাহা, পড় লা ইলাহা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই মহব্বতে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুগণ আমার, ও বিশ্ববাজারের বন্ধু, আমার সমাজের বন্ধু, এলাকা জিপির বন্ধু, আমার গোলকগঞ্জ সমষ্টির বন্ধু, শুনে রাখো, এই কলেমার মুসলমান আমরা, যেরকম ঠিক না বেঠিক? এই কলেমা পড়লাম, আব্বারা জান্নাত যেতে পারবো না, জান্নাত হাত তুললে পাওয়া না যায়। কন্ত বাবা, জান্নাতের মালিককে, জাহান্নামের মালিককে? তাহলে আমরা জান্নাত যাবার চাই না জাহান্নাম যাবার চাই? জান্নাত কাই কাই যাবেন? হাত তোলো তো, মই তো যান। আল্লাহ, হাত তুললে জান্নাত পাওয়া দিলে বাবা। এই শোনা, জান্নাত যেতে হলে আল মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরের সাথে তোমার সম্পর্ক থাকতে হবে। আল্লাহ রসুলের কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, মুসলিম শরীফের হাদিস, আমার নবীকে বললেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুমা ইয়াকাব্বু আলাল্লাহু তাআলা, নবী গো, ওগো নবী, আল্লাহর কাছে সবচাইতে বড় আমলটা কি, সবচাইতে বড় ভালো বস্তুটা কি? নবী বলল, কালা সালাতু আলা ওয়াক্তিহা। সবাই মতে ওয়াক্ত মতে ওই নামাজ পড়াটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। যেরকম সুবহানাল্লাহ।
নাই থাকবে।
আব্বার আমার, পৃথিবীর যত অলি আউলিয়া কুতুবে আলম সাহাবারা ছিলেন, আল্লাহ নামাজ ছাড়া কেউ আল্লাহকে আপন করতে পারে নাই। পৃথিবীতে সব অলিদের অলি ছিল, সব আউলিয়াদের আউলিয়া ছিল। যার বাবার নাম ছিল আবু সালেহ জঙ্গি মুসা রহমাতুল্লাহ, তার বেটা পৃথিবীর সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া, তার বেটার নাম হলো আব্দুল কাদের জেলানি গৌসুল আজম। ওনার মা বলছে, আব্দুল কাদের রে, ও বেটা, বিনা ওজরে যদি এক ওয়াক্ত নামাজ যদি তুমি নষ্ট করে দাও, আল্লাহর অলির দস্তরে নাম রাখা বড় কঠিন হয়ে যাবে। আব্বারা শোনা চাল্লা, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তার জীবন ইতিহাসে পাওয়া যায়, তার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ কায়দা হয় নাই। এরকম সুবহানাল্লাহ, এরকম সুবহানাল্লাহ। বাবা, যার তাহাজ্জুদ নামাজ কায়দা না হয় তার ওয়াক্ত নামাজ কায়দা হবে? আর বর্তমান যুগে মুসলমান তাহাজ্জুদ পড়ে ঘুমত, যখন ঠিক না বেঠিক? মসজিদে মুয়াজ্জিন আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান আজান দেয় শুনে রে, একদল মুসলমান আছে চার দোকানত বসে বাবা গল্প করে। আপনারা ওই মুসলমানটা ওই নামাজির গিবত কয়, ওই টুপিওয়ালার গিবত কয়, ওই মৌলবীর গিবত কয়, ওই মৌলানার গিবত কয়, আমির সাহেবের গিবত কয়, টুপিওয়ালার গিবত কয়। জোহরের নামাজটা।